নমস্কার বন্ধুরা, swadbadalerranna jalkhabar থেকে বলছি। আজ আমি সকালে জলখাবারের একটি রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি খুবই পুষ্টিকর এবং সুস্বাদু। এখানে আমি এক বাটি আটা নিয়েছি। আটাটা একটা থালার মধ্যে ঢেলে নিলাম। এখানেই আটাটা মাখবো। আটার মধ্যে আমি এখানে এক চামচা চিনি, সামান্য লবণ, সুজি এক চামচা, গুঁড়ো দুধ, ঘি, আরেক দিচ্ছি একটু কসুরি মেথি। এইভাবে গরম জল দিয়ে আমি পুরো আটাটা মেখে নেব। আমি এটা মাখতে মাখতে আর এক চামচা গুঁড়ো দুধ দিয়ে দেব। আর এক চামচা গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার গরম জল দিয়ে মেখে নিচ্ছি। এই রুটিটা খুবই টেস্টি হয়। মেথি পাতার একটা গন্ধ থাকে সুন্দর, তাছাড়া গুঁড়ো দুধ দিয়ে মাখা হয়, একটু ঘি থাকে এর মধ্যে, চিনি থাকে, লবণ থাকে, সব দিয়ে রুটিটা প্রচণ্ড টেস্টি হয় আর পুষ্টিকর তো বটেই। এর সঙ্গে আমি যে আইটেমগুলো রেখেছি সেগুলো স্বাস্থ্যের কথা মাথায় রেখে এর সঙ্গে আমি আইটেমগুলো রেখেছি। এইভাবে আমি একটা ডো তৈরি করে নিলাম।
এখান থেকে লেচি কেটে নিচ্ছি। মোটামুটি এটা আমার মাখা পুরোপুরি হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নিচ্ছি, একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। আমাদের বাড়িতে রুটির প্রতি কারো প্রীতি নেই, সবাই কেউ রুটি খেতে পছন্দ করে না, তাই এইভাবে রুটি বানালে সবাই খুব আনন্দের সঙ্গে খেয়ে নেয়। এটি একটি টেস্টি রুটি। আমি রুটিগুলো এখানে ছোট ছোট লেচি কেটে একটু বড় বড় পাতলা পাতলা করে বেলবো, যাতে রুটিগুলো ঠিক কাগজের মতো পাতলা আর নরম হয়। রুটিগুলো কখনোই আমি মোটা রুটি করব না, খুব পাতলা রুটি হবে আর সফট হবে খুব। ছোট ছোট লেচি কেটে বেশ বড় বড় করে বেলে রুটি ভাজবো। এবার একটা জায়গায় আমি একটা মিষ্টি এর সাথে খাওয়ার জন্য আপেলের একটি হেলদি মিষ্টি ডিশ বানাচ্ছি। তার জন্য আমি একটু দারচিনি আর একটা এলাচ দানা এখানে একটু রোস্ট করে নিচ্ছি। এটা ফ্লেভারের জন্যই শুধু যাবে। এবার মাখন দিচ্ছি, এর থেকে একটু বেশি মাখন দিলে টেস্টি হয়, কিন্তু আমি অল্পই দিচ্ছি। চিনি দিলাম, মাখনের সঙ্গে আমি চিনি দিলাম। চিনিটাকে পুড়িয়ে নেব কালারটা চেঞ্জ করার জন্য। এবার লবণ দিয়ে দিলাম।
রুটির সঙ্গে আমরা সুজি খেয়ে থাকি, বিভিন্ন নানা রকম মিষ্টি খেয়ে থাকি, কিন্তু এই ফলের এটা আমি এখন এখানে কুচি কুচি আপেল কুচি দিলাম। এখানে একটা আপেল আছে, সেটা কুচি করে দিয়ে দিলাম। যাকগে, ফলের এই আপেলের এই রেসিপিটি, আপেল পাই, এটি খেয়ে দেখবেন অসাধারণ লাগে আর ভীষণ শরীরের পক্ষে খুবই সহায়ক আর কি, স্বাস্থ্যকর খুব। এবার আমি এর মধ্যে কিশমিশ দিয়ে দিলাম। আমি এখানে মাখন, চিনি, নুন, কিশমিশ, আপেল কুচি দিলাম আর একটু গরম গোলমরিচের গুঁড়ো করে রাখছি, সেটাই দেখালাম। আপেলটা মোটামুটি ভাপিয়ে নিয়েছি জলে, এখন ভাপালাম। এই সম্পূর্ণ মাখন, চিনি দেওয়ার পরে, আপেলের কুচি দেওয়ার পরে জল দিয়ে ভাপালাম। এবার এখানে সামান্য একটু চালের গুঁড়ো দিলাম একটা থিকনেস আনার জন্য, এতে টেস্টও হয়, একটা ঘনত্ব থাকলে তার টেস্ট আসবেই। এটাকে ঘনত্ব তৈরি করার জন্য সামান্য হাফ চামচার মতো চালের গুঁড়ো দিলাম, একটু জল দিলাম। আমি যেখানে আপেলটাকে ভিজিয়ে রেখেছিলাম কেটে, সেইখান থেকে ওই জলটাই দিলাম আর একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আপেল মোটামুটি পেস্ট হয়ে গেছে, সেদ্ধ হয়ে ভেপারেই গলে গেছে। এবার এর মধ্যে আমি সামান্য আর একটু বাটার দিলাম। আমি যেহেতু খুব কম পরিমাণে বাটার দিয়েছি, বেশি বাটার দিলে খেতে খুব সুন্দর হয়। এর মধ্যে আমি এবার যে দারচিনি রোস্ট করে রেখেছিলাম ওটা গুঁড়ো করে দিলাম, আর যে গোলমরিচটা দেখালাম সেখান থেকে গুঁড়ো করে অল্প একটু তুলে আমার আপেলের আন্দাজে আমি এর মধ্যে দিলাম। দারচিনিটায় ফ্লেভার আসবে, এলাচ দারচিনি, একটা এলাচের দানাও আছে এর মধ্যে, আর গোলমরিচে ফ্লেভার প্লাস একটা ঝাল ঝাল, হালকা ঝাল ঝাল ভাব আসবে। আপেলের এই আইটেমটা আমার এখানে আপাতত গ্যাসের কাজ শেষ। এবার আমি উপরে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম এবং চেপে চেপে আপেলটা যাতে টেনে নেয় সেরকম করে একটু সামান্য চেপে চেপে দিলাম। আমি পরে আবার সার্ভ করার সময় ফ্রেশ ক্রিম দেব। এইভাবে আমি এটা আপেল পাইটা তুলে রাখলাম। এটা মিষ্টি রুটি দিয়ে খাওয়ার জন্য একটা মিষ্টি আইটেম থাকলো। এবার একটা নোনতা আইটেম দেখাচ্ছি। আমি বেগুন বড় বড় করে কেটে নুন, হলুদ, চিনি দিয়ে মাখিয়ে নিয়েছি। চিনিটা একটু বেশি পরিমাণে দিয়েছি। এবার বেগুনগুলো খুব কড়া করে ভেজে নেব, একদম কড়া করে। ভাজা হয়ে গেলে আমি খোসাগুলো ফেলে দেব। আর তার সাথে আমি লঙ্কা, দুটো লঙ্কা ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কা।
এখন বেগুনগুলো খুব গরম, হাতে খুব লাগছে। এবার কাঁচা লঙ্কাগুলো ডলে নিচ্ছি, কাঁচা লঙ্কাও ভেজে রেখেছি। বেগুনের খোসাগুলো ফেলে কাঁচা লঙ্কা ডলে বেগুন দিয়ে মিশিয়ে নেব কাঁচা লঙ্কা। এটা নোনতা আইটেম। এই যে কাঁচা লঙ্কা দুটো ভেজে নিলাম, যেটা আমি বেগুনের সঙ্গে মেখেছি। আমি সব বেগুন মেখে নিয়েছি, কিন্তু দু পিস বেগুন আলাদা রেখে দিলাম। এটা আমি লাস্টে যেহেতু এই বেগুনের সঙ্গে মেখে নেব। বেগুন মাখতে মাখতে বেগুনের কিছুটা অয়েলি ভাব বাতাসের সংস্পর্শে এসে ড্রাই হয়ে যায়, ওই জন্য দু পিস বেগুন আমি আলাদা করে রাখলাম। মাখা হয়ে গেলে লাস্টে এটা এই দু পিস দিয়ে মেখে নিলে মাখাটার মধ্যে বেশি একটা তেল তেলে অয়েলি ভাব থাকবে, খেতেও ভালো লাগবে। এবার আমি বেগুন দিয়ে কাঁচা লঙ্কাটা মেখে নেওয়ার পরে একটু এখানে আলু সিদ্ধ দিলাম আর একটু ধনে পাতা দিলাম, আর দেবো জিরে ভাজার গুঁড়ো। বন্ধুরা, অত কিছু মানে দেখানো ভিডিওটা প্রচণ্ড বড় হয়ে যাচ্ছে, তবু আমি লাস্টে যা যা দিয়েছি জিরে ভাজার গুঁড়োটা আমি লাস্টে দেখাচ্ছি, যেটা ভেজে নিয়েছি। এর মধ্যে একটু সামান্য ফ্লেভারের জন্য একটু লেবু দিয়ে দিলাম, লেবুর রস সামান্য। মাখতে মাখতেই এই বেগুন ভাজার যে অয়েলি ভাবটা কিছুটা উবে গেছে। এইভাবে মাখতে মাখতে এর মধ্যে নুন দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়েছি। এবার এখানটা আমি একটু চিনি ক্যারামেল করে নিচ্ছি। এক জায়গায় একটু দই দিয়ে দিলাম দু হাতা। চিনি, নুন, এর মধ্যে আমি আমসত্ত্ব কুচি দেব, জিরে ভাজা দেব, ক্যারামেলটা ঢেলে দিলাম। চিনি দিয়ে যে ক্যারামেলটা বানিয়েছিলাম ওটা ঢেলে দিলাম। জিরে ভাজার গুঁড়ো দিলাম, জিরে কিছুটা জিরে গোটা গোটা রেখেছি, কিছুটা গুঁড়িয়ে নিয়েছি, ওটা দিয়ে দিলাম।
এবার এখানটায় আমি রুটিগুলো সাজিয়ে নিচ্ছি, যে রুটিগুলো বানিয়েছি। এখানে আপেলের যে মিষ্টি আইটেমটা আপেল পাই বানিয়েছি, ওটা আমি কিছুটা ক্রিম বাটির মধ্যে রেখে আপেলের মিষ্টি আইটেমটা ক্রিমের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এটা একটা রুটির সঙ্গে খাওয়ার মিষ্টি আইটেম। আর একটা নোনতা আইটেম দিয়ে দিচ্ছি, যেটা বানালাম, এটা বেগুনের রায়তা। এইভাবে আপেল পাই তৈরি হয়ে গেল। সুজি বা অন্যান্য মিষ্টি জিনিস দিয়ে না অনেক সময় খান আপনারা, একবার এইভাবে বানিয়ে নিন। আপেলের এটা বানিয়ে নিয়ে খাবেন রুটির সাথে, ভীষণই পুষ্টিকর আর খেতেও অসম্ভব সুন্দর। এর মধ্যে যেসব জিনিস পড়েছে, ফ্রেশ ক্রিম, বাটার, চিনি, ফ্লেভারে দারচিনির গুঁড়ো, গোলমরিচ, নুন সামান্য, কাজেই জিনিসটা ভীষণই খেতে, আপেলের তো টেস্ট আছেই একটা। এবার দিচ্ছি হচ্ছে বেগুন দই, বেগুনের রায়তা যেটা দিচ্ছি, যেটা বানিয়েছি। বেগুনটা মেখে নেওয়ার পরে এর মধ্যে কাঁচা লঙ্কা, ধনে পাতা, জিরে ভাজার গুঁড়ো দিয়ে বেগুন ভাজাটা মেখে নিয়েছি। নুন, এর উপর দিয়ে সামান্য পরিমাণে যেটা দই দিয়ে বানিয়েছি, দই দিয়ে আমসত্ত্ব দিয়ে যেটা রায়তার মত বানিয়েছি, রায়তা উপরে সামান্য এক পাশে রেখে দিলাম। পরে যাদের ইচ্ছে হবে এর সাথে মাখিয়ে খেলে ভালো লাগবে। এবার আমি দেখাচ্ছি যে আমসত্ত্ব দিয়ে দইটা বানিয়েছি। এর মধ্যে জিরে ভাজা, লবণ আর হচ্ছে ক্যারামেল চিনি আর আমসত্ত্ব, এটা বেগুনের উপরে দিয়ে দিলাম। এইভাবে তৈরি হয়ে গেল একটি পুষ্টিকর সকালের ব্রেকফাস্ট।